প্রত্যেকটা মানুষ যেই ধর্মেরই হোক, যেই মতেরই হোক, যেই নীতিরই হোক, যেই চিন্তারই হোক, সব মানুষের চাওয়া একটাই, দিন শেষে একটু সুখে থাকা, একটু শান্তিতে থাকা। মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, যারা একসময় এই এলাকায় রাজত্ব করেছিল, যাদের দাপটে কেউ কথা বলতে পারে নাই, আজকে যখন উনি বেড রেস্টের রুগী হয়ে গিয়েছেন, ওনাকে জিজ্ঞেস করেন, "দাদা, আপনি এখন জীবনে কি চান?" কয়, "এখন চাওয়ার মতো আর কিছুই নাই, পাওয়ার মতো কোনো কিছুই নাই। জীবন তো আমাদের, সূর্যটা তো জীবন সূর্য অস্তমিতের দিকে যাচ্ছে, এখন বেশি কিছু চাওয়ার নাই। ওই নাতি নাতনির চেহারাটা একটু দেখবো, তারা একটু খেলাধুলা করবে, আমার সাথে দুই মুঠো ভাত খাবে, একটু সুখে শান্তিতে তাদের সাথে খেলে জীবনটা কাটাইতে পারলেই বাস হয়ে যাচ্ছে। এখন আমার কোনো নতুন করে চাওয়া নাই, নতুন করে পাওয়া নাই।" তাহলে দেখেন, যেই সুখ শান্তির জন্য জাগা কামাইলাম, সেই সুখ শান্তিটাই নষ্ট করলো জাগা। জাগার অপর নাম সুখ না দুঃখ? আমি বলবো না, আপনারা বলেন, জাগার অপর নাম সুখ না দুঃখ? টাকার অপর নাম সুখ না দুঃখ? বাড়ির অপর নাম সুখ না দুঃখ? ব্যবসার অপর নাম সুখ না দুঃখ? তাহলে যেগুলা থেকে সুখ কামাতে চাইলাম, এগুলাই দুঃখের কারণ হয়ে গেল। তাহলে প্রত্যেকটা মানুষের সুখের তো দরকার, সুখটা পাবে কোথায়? মনে রাখবেন, জেনে রাখবেন, বুঝে রাখবেন, টাকা পয়সা দিয়ে ক্ষুধা নিবারণ করা যায়, সুখ পাওয়া যায় না। সুখ পাওয়ার জন্য ধর্মের দরকার হয়। যারাই ধার্মিক তারাই সুখী, যারাই ধার্মিক তারাই শান্তিতে আছে, যারাই ধার্মিক তারাই প্রশান্তির ছোঁয়া পেয়েছে, না হয় পৃথিবীতে কেউ পায় নাই। ঠিক একই কথাটা কোরআনে আল্লাহ তাআলা 1450 বছর আগে আমাদেরকে জানান দিয়েছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বান্দা, তুমি তোমার জ্ঞান দিয়ে যেই সুখ খুঁজছো, কোথাও পাবা না, কোথাও পাবা না। তুমি মনে করতে পারো একটা সুখ, ধরবা স্বর্ণ, কিছুক্ষণ পর হয়ে যাবে সেটা ছাই, খুঁজে পাবা না, কারণ সুখটা তো আমি রবের দরবারে। আর আমি এই সুখের মতো নিয়ামত যাকে তাকে দিই না, যারা মুমিন হবে আমি তাদের অন্তরে নাজিল করে দিই। আমরা কষ্ট পেয়ে ব্যথা পেতে চাই? আমরা পেতে চাই সুখ, আমরা পেতে চাই শান্তি। কথা বলেন ঠিক কি না? এবার বলেন, মাথায় টেনশন থাকলে আর কোনো সুখ থাকে? বালা জিনিসও খারাপ লাগে। কারণ মানুষের মেন্টাল মন মেজাজ ঠিক না থাকলে ভালো জিনিসও কি লাগে?
খারাপ লাগে।
খারাপ লাগে। আপনার মন মেজাজ যদি খারাপ থাকে, আপনারা যদি বলেন যে চলো একটু আমেরিকা যাই ঘুরি আই, তুই যা, আর যদি মন মেজাজ ভালো থাকে, তখন এলাকার চায়ের টঙের চার দোকানও চাটা খাইতে মজা লাগে।
ভালো লাগে।
জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন, কেন আমি কথাটা তুলেছি। আল্লাহর ওয়াস্তে, ইসলামের মতো একটা ধর্ম পেয়ে যদি আমরা সুখ না পাই, আফসোস করা ছাড়া উপায় নেই। আচ্ছা, কেন পাবো না সুখটা আমরা বলেন? যেখানে রহমান আমাদের রব, যেখানে রহমাতুল্লিল আলামিন আমাদের অভিভাবক, নবী রহমাতুল্লিল আলামিন, যেখানে কিতাব আমাদের কোরআনুল করিম, আমরা পাবো না কেন? নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় ভেজাল লাগছে। ভাই, কথা বলেন না, ঠিক না? এবার আমি প্রথমেই বলেছি, যাদের সুখ দরকার, যারা শান্তি দরকার, তারা শুনেন। আর যারা বলেন যে না, আমি সুখের সাগরে আছি, ওই হাইয়ারে সুখী হয়ে যায় দিবের হতো দেরি। সুখের সাগরে আছি, তাহলে আপনার না শুনলেও চলবে, আপনার জগৎ আলাদা, আমাদের জগৎ, জোরে বলেন না, আপনার জগৎ আলাদা, আমাদের জগৎ। এবার একটু কথাটা শুনেন। কারবালার ময়দানে সবচাইতে বড় বাহিনী ছিল কার? এজিদের। সবচাইতে দুর্বল বাহিনী ছিল ইমাম হোসাইনের। পানি ছিল এজিদ বাহিনীর কাছে, পানি ছিল না হোসাইনি কাফেলার সাথে। খাবার ছিল যথেষ্ট এজিদ বাহিনীর কাছে, কিন্তু খাবার কোনো ছিটে ফোঁটা ছিল না হোসাইনি কাফেলার সাথে। মৃত্যুর ভয় ছিল হোসাইনি কাফেলায়, মৃত্যুর কোনো চিন্তাও ছিল না এজিদ কাফেলায়। সর্বোপরি বিবেক বলে টেনশনে থাকা দরকার হোসাইনি কাফেলার, হাস্যোজ্জ্বল থাকা দরকার এজিদি কাফেলার। কিন্তু বাস্তবতার চিত্রটাই ছিল ভিন্ন। ইমানদার ভাইদের আমি মনোযোগ আকর্ষণ করছি, হাজারবার শুনেছেন, শুধু ওলামায়ে কেরামের দোয়া নিয়ে একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। চিত্র বলছে হোসাইনের চেহারায় মলিনতা, এটাই বাস্তবতা। হোসাইনের চেহারার মধ্যে বিষণ্ণতা দেখা যাবে, এটাই বাস্তবতা। কিন্তু সারা বিশ্বের সমস্ত মানুষের চিন্তা, ধারণা, কল্পনাকে পাল্টিয়ে দিয়ে ইমাম আলী মাকাম, ইমাম হোসাইন কারবালার ময়দানে প্রশান্তির সাথে নামাজ পড়েছেন। যখন মাথায় টেনশন থাকে, মরণের ভয় থাকে, তখন তো নামাজের চিন্তা মাথায় আসবে না। আচ্ছা, মানুষ সম্পদ কামায়, কষ্ট করে না? ভাই বলেন না, কষ্ট করে না? হাজার কিছু দিলেও সম্পদ কি কেউ দিতে চায়? কিন্তু একটা জিনিস আছে যেটা সম্পদের চাইতেও দামি আমাদের কাছে, সেটা কি জানেন? একটা মানুষ মনে করেন 40টা বছর পরিশ্রম করে 10-20টা বাড়ি বানাইছে, অনেক টাকার মালিক। তাকে যদি কেউ মাথায় পিস্তল ঠেকায়, লেহি দে, কিরে ভাই, 40 বছরের টাকা দিয়ে দিছস যে? তাহলে জানের কথা আসলে এখানে আর কোনো কিছুর কথা আসে না। কিন্তু ইমাম হোসাইন জানে উনি কতল হবে, উনি জানে হামলার শিকার হবে, উনি জানে তীরের শিকার হবে। তারপরও এমন প্রশান্তির সাথে নামাজ পড়তে শুরু করলেন। এজিদ বাহিনী দেইখা বলে, "কি রে, ওনার কি মরণের ভয় নাই? ওনার কি হামলার ভয় নাই? ওনার কি কোনো ভয় লাগে না? এতগুলা আমরা যে মানুষ ওনারে ঘিরেই ধরে আছি, উনি তো যে স্লো স্লো নামাজ পড়তেছে, মনে হয় যেন শান্তির সাগরে ভাসতেছে।" সুবহানাল্লাহ। টেনশনের কোনো কিছুই নাই। কিরে, বিষয়টা কি? বিষয়টা কোরআনে আল্লাহ আগেই ক্লিয়ার করে দিয়েছেন। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। বিশ্ববাসী, জেনে রাখো, বুঝে রাখো, সুখ শান্তি আমি রবের দরবারে, আমি সেটা মুমিনের অন্তরে দিয়ে থাকি। বলেন সুবহান। ইমাম হোসেন মুমিন ছিল, প্রশান্তিতে ছিল। ভাই, আর একটু জোরে বলেন না। তাহলে সুখী হওয়ার জন্য মুমিন হওয়া দরকার। এখানে আর দ্বিতীয় কোনো অপশন নাই তো ভাই, দ্বিতীয় কোনো অপশন আল্লাহ রাখেই নাই। আপনাদের মনে অনেক কষ্ট হয়ে যাচ্ছে না? পিছনের ভাইরা কষ্ট হয়ে যাচ্ছে? একটু রিপ্লে দিলে আমার বলতে সুবিধা হবে, সেজন্য আমি আপনাদেরকে বলছি। বুঝতে পারছি আপনাদের অনেক গরম লাগতেছে। আপনাদের যদি গরমটা 10 ডিগ্রি লাগে, আমার তো 50 ডিগ্রি লাগতেছে। আমি তো তারপরও করে যাচ্ছি, ঠিক না? কারণ আজকের গরম যদি সহ্য করে রবের দরবারে কবুলিয়ত পেয়ে যাই, এমনও তো হতে পারে রব খুশি হয়ে জাহান্নামের গরম থেকে আমাদেরকে মুক্তি করে দিতে পারে, জান্নাতও দিয়ে দিতে পারে। কারণ রব কাকে কোন কাজের জন্য কবুল করে কি দিয়ে ফেলে এটা বলা যায় না। সেজন্য নবী বলেছেন, হে আমার উম্মত, আল্লাহর প্রতি সবসময় সুধারণা রাখিও, মনটা বড় রাখিও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কখনো মন ছোট করিও না। জগৎ বলবে যে তুই পাবি না, তখনও আপনি বলবেন যে আমার আল্লাহ চাইলে। এটার নাম তাওয়াক্কুল, এটার নাম ভরসা। চিৎকার দিয়ে বলেন সুবহান। এবার আমরা সবাই একমত, আমাদের সুখ দরকার, আমাদের শান্তি দরকার। একটু সবাই মিলে বলবেন, আমাদের সুখ দরকার, আমাদের, এই কথায় কারো কোনো দ্বিমত নাই। দেনেওয়ালা কে? আল্লাহ। তো ওই দেনেওয়ালাকে খুশি করতে পারলে সুখ এবং শান্তি আসবে। তো কিভাবে খুশি করব? ধর্ম পালন করতে হবে। তো ধর্ম তো পৃথিবীতে অনেকগুলাই আছে, কোনটা পালন করব? এই পৃথিবীতে 3000-এর উপরে ধর্ম আছে বর্তমানে।
বর্তমানে ভাইয়া এই পৃথিবীতে 3000-এর উপরে ধর্ম আছে, কোনটা পালন করব? রবই আমাদের জন্য সহজ করে দিয়েছেন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দারে, ইসলামটাকে আপন করে নে, বাকি কাজটা আমি করে দিব। এবার বলেন, কঠিন করেছেন নাকি ভাইয়া সহজ করেছেন?
সহজ করেছেন।
এরপরও আমরা নিতে জানি না। দোষ কার?
আমাদের।
এই আওয়াজটা একটু বড় লাগবে। দোষ কার?
আমাদের।
ব্যর্থতা কার? ভুল কার?
আমাদের।
কমতি কার? কিন্তু যখন ছেঁকা খাইয়া বেঁকা হয়, দোষ দিই আল্লাহরে। কথা বলেন না রে ভাই। ছেঁকা খাইয়া বেঁকা হইলে দোষ দিই আল্লাহরে, ব্যবসায় লস হলে দোষ দিই আল্লাহরে, পরীক্ষায় ফেল করলে দোষ দিই আল্লাহরে। এবার আপনি বলবেন, তাহলে যারা সুখী হয়, ইমাম হোসেনের তো কষ্ট ছিল, বাহ্যিকভাবে দেখলাম তীরের আঘাত পেয়েছে, উনি প্রশান্তিতে ছিল কেন? মনে রাখবেন, সাইকোলজিক্যাল ডাক্তারের পরামর্শ নিলেই বুঝতে পারবেন, শান্তি সুখ জিনিসটার সাথে ব্রেইনের এবং হার্টের একটা বড় বড় চমৎকার সম্পর্ক আছে। যেই সব বিষয়ে আমাদের মন ভেঙে যায়, কারণ এটা আমাদের কন্ট্রোলে, যারা মুমিন হয়ে যায়, আল্লাহর রহমত তাদের মনকে ভাঙতে দেয় নাই বলে তারা সুখে থাকে। বলেন।